Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success আপনাদের স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব WBP কনস্টেবল এবং kp কনস্টেবলে আসার মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP কনস্টেবল এবং kp কনস্টেবলের পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে তোমরা প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, ভারতের পশ্চিমতম পয়েন্টের নাম বলো। ভারতের পশ্চিমতম পয়েন্টের নামটি কি? তো দেখো, ভারতের আমাদের পশ্চিমতম পয়েন্টের নাম হচ্ছে গোহারমতি। গোহারমতি হচ্ছে আমাদের ভারতের পশ্চিমতম পয়েন্ট। দেখো এখানে কি বলা হয়েছে, গুহারমতি ভারতের পশ্চিমতম পয়েন্ট, এটি গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত। ভারতের উত্তরতম পয়েন্টের নাম হলো ইন্দ্রা কল উত্তরতম পয়েন্ট, এবং পূর্বতম স্থানটির নাম হচ্ছে কিভতি, মনে রাখবে। এবং ইন্দ্রা পয়েন্টটি হচ্ছে দক্ষিণতম পয়েন্ট। ইন্দ্রা কল এবং ইন্দ্রা পয়েন্ট দুটির মধ্যে একটু কনফিউজ হয়ে থাকে, মনে রাখবে। উত্তরতম পয়েন্টটির নাম হচ্ছে ইন্দ্রা কল এবং দক্ষিণতম পয়েন্টটির নাম হচ্ছে আমাদের ইন্দ্রা পয়েন্ট। তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষায় আসার মতো, অবশ্যই তোমরা এগুলো নোট করবে। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, নিচের কোন ধাতুটি গান মেটালে পাওয়া যায় না? গান মেটালে কোন ধাতুটি পাওয়া যায় না নিম্নের মধ্যে? তো দেখো তিনটি ধাতু পাওয়া যায় নিম্নের মধ্যে, একটি মাত্র পাওয়া যায় না, সেটি হচ্ছে আমাদের নিকেল। নিকেল কিন্তু আমরা গান মেটালে পাই না। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর হবে। দেখো গান মেটালে যেই পরিমাণ থাকে আমাদের প্রায় অষ্টআশি পার্সেন্ট কপার থাকে, আট থেকে দশ পার্সেন্ট টিন থাকে এবং দু থেকে চার পার্সেন্ট আমাদের জিঙ্ক থাকে। চলো নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, রায়াতওয়ারি ব্যবস্থা চালু হওয়ার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? আর রায়াতওয়ারি বন্ধ ব্যবস্থা ব্যবস্থা চালু হওয়ার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো মনে রাখবে রায়াতওয়ারি ব্যবস্থার সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড হেস্টিংস। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। দেখো লর্ড ওয়ারেন হেস্টিংস বা হেস্টিংসের সময়কাল হচ্ছে আঠারোশো তেরো থেকে আঠারোশো তেইশ। গভর্নর জেনারেল ছিলেন যখন রায়তওয়ারি সিস্টেম চালু হয়েছিল আমাদের লর্ড ওয়ারেন হেস্টিংসের সময়কালে। এবং টমাস মুনরো মাদ্রাজ প্রেসিডেন্সিতে প্রথম রায়তওয়ারি সিস্টেমটা চালু করেছিল আঠারোশো কুড়ি সালে। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, জাতীয় কংগ্রেস যখন গঠিত হয়েছিল তখন বড়লাট কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভারতে বড়লাট কে ছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে দেখো অপশন বি লর্ড ডাফরিন ছিলেন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় আমাদের বড়লাট। নেক্সট, তো আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে আমাদের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, সেই সময় বড়লাট ছিলেন লর্ড ডাফরিন, এটা এখানে বলা হয়েছে। নেক্সট, নিচের কোন প্রণালী আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে যুক্ত করে? তো দেখো যে প্রণালীটা আমাদের আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে যুক্ত করেছে সেটা হচ্ছে আমাদের অপশন বি ম্যাগেলান প্রণালী।
নেক্সট, ভারতনাট্যম এই নৃত্যশৈলীর উদ্ভব কোথায় হয়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতনাট্যম এই নৃত্যশৈলীটি উদ্ভব হয়েছে কোথায়? এখানে আমাদের সঠিক উত্তর হবে আমাদের সি, তামিলনাড়ু। নেক্সট, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত সরকারের ভাষারূপে ইংরেজি ভাষা কোন ভাষার পরিবর্তে প্রচলিত হয় সরকারি ভাষারূপে? তো আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সরকারি ভাষারূপে ইংরেজিকে স্থান দেওয়া হয়। তার আগে সরকারি ভাষা কে ছিল আমাদের ভারতবর্ষে? তো তার আগে মনে রাখবে ফার্সি ভাষা ছিল আমাদের সরকারি ভাষা। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, স্তন্যপায়ী প্রাণী করোটি স্নায়ুর সংখ্যা কত? স্তন্যপায়ী প্রাণীর করোটি স্নায়ুর সংখ্যা কতগুলি? তো মনে রাখবে স্তন্যপায়ী প্রাণীর করোটি স্নায়ুর সংখ্যা যদি বলা হয় সেক্ষেত্রে হবে আমাদের অপশন বি বারো জোড়া। নেক্সট, প্রথম পারমাণবিক বোমা এবং বিশ্বের প্রথম থার্মোনিউক্লিয়ার অস্ত্র হাইড্রোজেন বোমা তৈরি করেছিলেন কে? তো ড্যাশ প্রথম পারমাণবিক বোমা এবং বিশ্বের প্রথম থার্মোনিউক্লিয়ার অস্ত্র হাইড্রোজেন বোমা তৈরি করেছিলেন। এখানে মনে রাখবে এডওয়ার্ড টেলার প্রথম পারমাণবিক বোমা এবং বিশ্বের প্রথম থার্মোনিউক্লিয়ার অস্ত্র হাইড্রোজেন বোমা তৈরি করেছিলেন। নেক্সট, ভাইরাসের অধ্যয়নকে কি বলা হয়? ভাইরাসের অধ্যয়নকে কি বলা হয়? তো ভাইরাসের অধ্যয়নকে বলা হয় ভাইরোলজি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট এখানে কি বলছে দেখো, the guide এই বইটি কার লেখা? The guide নামক বইটি কে লিখেছেন? তো মনে রাখবে the guide নামক বইটি লিখেছেন আর কে নারায়ণ। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্নটি দেখে নেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা ডাব্লিউবি এবং kp কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই পিডিএফগুলি বাই করে তোমাদের প্রস্তুতিকে আরও বুস্ট করতে পারো। দেখো এক নম্বর পিডিএফ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষার জন্য, যেটা তোমাদের সামনে আসতে চলেছে, সেই পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে, যার প্রাইস রয়েছে পঞ্চাশ টাকা। এখানে বত্রিশটি মডেল সেট তোমরা পাবে, সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। তারপরে দেখো ডাব্লিউবিএন kp স্ক্যানার, এখানে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। তারপরে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে বাজারে, তার একটি বাংলা ভাষার পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করছি আমরা। সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট তোমরা মাত্র দেড়শো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। তারপরে দেখো আরআরবি এনটিপিসির বিগত বছরের একশোটি শিফটের জিকের প্রশ্ন উত্তর মাত্র ষাট টাকা পেয়ে যাচ্ছ। তো এই সমস্ত পিডিএফগুলি তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের এই যে নম্বরটি দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু পিডিএফগুলি বাই করতে পারো খুব সহজেই। এবং প্রত্যেকটা পিডিএফের সাথে কোনো কোনো পিডিএফ গিফট থাকবে, তো অবশ্যই তোমরা বাই করলেই তোমরা সেটা পেয়ে যাবে। তো তার জন্য অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, কল করার প্রয়োজন নেই, জাস্ট হোয়াটসঅ্যাপ করলেই তোমাকে কিন্তু এখানে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে কীভাবে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর তোমরা কিন্তু স্ক্রিনশট পাঠাইলেই তোমাদের সাথে সাথে তোমাদের পিডিএফ কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো এখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে তোমরা, হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে তোমরা ক্লিক করলেই ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যাবে, আমাদের তোমাদের নম্বর সেভ করারও প্রয়োজন পড়বে না।
তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবে, এবং যদি কেউ মনে করো আমি পাঁচটি পিডিএফ নেবো বা সমস্ত পিডিএফগুলো নেবো, তার জন্য প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফগুলি বাই করতে পারে। তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, জুনাগড় শিলালিপিটি নিম্নলিখিত কোন ভাষার প্রথম শিলালিপি? জুনাগড় শিলালিপিটি নিম্নলিখিত কোন ভাষার প্রথম শিলালিপি? তো মনে রাখবে জুনাগড় শিলালিপি হচ্ছে আমাদের সংস্কৃত ভাষার প্রথম শিলালিপি। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। দেখো জুনাগড় শিলালিপি সংস্কৃত ভাষার প্রথম শিলালিপি, এটি রুদ্রদমন জুনাগড় শিলালিপি বা রুদ্রদমনের গ্রিনার রক শিলালিপি নামে পরিচিত, ঠিক আছে। এটা কিন্তু রুদ্রদমনের গ্রিনার রক শিলালিপি নামেও অনেক সময় উল্লেখ করা হয়। নেক্সট নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, টোপোগ্রাফিক মানচিত্র নির্মাতা survey of India, survey of ইন্ডিয়ার প্রধান অফিস হলো কোথায়? তো সার্ভে অফ ইন্ডিয়ার প্রধান অফিস হয়েছে আমাদের দেরাদুনে। অপশন এখানে আমাদের সি সঠিক উত্তর। যারা যারা অপশন সি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নাও। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, কবে ডান্ডি অভিযান শুরু হয়েছিল? গান্ধীর ডান্ডি অভিযান কবে শুরু হয়েছিল? তো মনে রাখবে ডান্ডি অভিযান এটি শুরু হয়েছিল আমাদের বারোই মার্চ উনিশশো ত্রিশ সালে। অনেক সময় ডেটটাও কিন্তু আসে, তো অবশ্যই ডেটগুলো তোমাদের মনে রাখতে হবে সালের সাথে সাথে, কারণ এখন বলা যায় না কখন কীরকম হবে। যদি কোশ্চেন ইজি হয় সেক্ষেত্রে তোমার সালটাই আসবে, আর যদি কোশ্চেন একটু হার্ড করার চেষ্টা করে তখন ডেটগুলোও আসবে। তাহলে একটু জাস্ট চোখ বুলিয়ে রাখবে। নেক্সট, বেসিনের চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? বেসিনের চুক্তি কবে এবং কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তো মনে রাখবে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আমাদের পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। আমাদের অপশন এ এখানে সঠিক উত্তর। যারা যারা অপশন এ করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, স্যাটেলাইট তথ্য সংগ্রহ করে কি? স্যাটেলাইটে কি ধরনের তথ্য সংগ্রহ হয়? তো বন জঙ্গলের সীমানা সংক্রান্ত, নদী এবং নদীর গতিপথ সংক্রান্ত, আসন্ন ঝড় এবং তুফান সংক্রান্ত, নাকি সবকটি? তো এখানে আমরা দেখো উত্তর কিন্তু আমাদের অপশন ডি হবে, সবকটিই কিন্তু সংগ্রহ করে আমাদের স্যাটেলাইট। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত একটি অধ্যাদেশের সর্বোচ্চ স্থায়িত্ব কত বা মেয়াদ কত? ভারতের রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত একটি অধ্যাদেশ বা অর্ডিন্যান্স এর সর্বোচ্চ স্থায়িত্ব কত? তো এখানে মনে রাখবে সেভেন পয়েন্ট ফাইভ মাস বা সাড়ে সাত মাস এটার স্থায়িত্ব থাকে অর্ডিন্যান্সের। নেক্সট, নিম্নলিখিত তারিখগুলির মধ্যে কোনটিতে দ্বিতীয় রাউন্ড টেবিল সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? তো নিম্নলিখিত তারিখগুলির মধ্যে দ্বিতীয় গোল টেবিল বৈঠক বা রাউন্ড টেবিল বৈঠক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? তোমরা রাখবে আমাদের সেপ্টেম্বর সাত অর্থাৎ সাতই সেপ্টেম্বর উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। প্রথম হয়েছিল উনিশশো তিরিশ, তারপরে হয়েছে উনিশশো একত্রিশ এবং তারপরে বত্রিশ, পরপর কিন্তু তিনটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এবং এইখানে এই দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কিন্তু আমাদের গান্ধীজি অংশগ্রহণ করেছিল। আর যদি বলা হয় পরপর তিনটি গোলটেবিল বৈঠকেই কে অংশগ্রহণ করেছিল, তখন কিন্তু আমাদের উত্তর হবে আমাদের আম্বেদকর। তিনি কিন্তু পরপর তিনটি গোলটেবিল বৈঠকেই কিন্তু অংশগ্রহণ করেছিল। এটা কিন্তু পরীক্ষায় আসে অনেক সময়, ঠিক আছে। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কে ছিলেন সাইমন কমিশনের একজন সদস্য এবং পরবর্তীকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী হয়েছিলেন? তো দেখো এখানে কি বলা হয়েছে, সাইমন কমিশনের একজন সদস্য ছিলেন এর মধ্যে এবং তিনি পরবর্তীতে ব্রিটিশ প্রধানমন্ত্রী হয়েছিল। তো এখানে আমরা দেখি অপশনগুলো দেখি, সেখানে অবশ্যই তোমরা আমরা দেখতে পাবো লর্ড ক্লিমেন্ট অ্যাটলি, তিনি কিন্তু ছিলেন ভারতের সাইমন কমিশনের একজন সদস্য এবং পরবর্তীতে তিনি কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী হয়েছিলেন ক্লিমেন্ট অ্যাটলি, ঠিক আছে। নেক্সট, গঙ্গযাত্রী গঙ্গোত্রী জাতীয় উদ্যান, গঙ্গোত্রী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো গঙ্গোত্রী জাতীয় উদ্যান ভারতে অবস্থিত হচ্ছে আমাদের উত্তরাখণ্ড রাজ্যে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। যারা অপশন সি করে তাদের প্রত্যেক উত্তর সঠিক হয়েছে। চলো নেক্সট, এলিফ্যান্ট দ্বীপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এলিফ্যান্ট দ্বীপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো মনে রাখবে এলিফ্যান্ট দ্বীপটি ভারতের আমাদের মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন হরপ্পা কেন্দ্রে দম্পতিদের এক জায়গাতে সমাধি দেওয়া হতো? অর্থাৎ স্ত্রী এবং স্বামীর একসাথে সমাধিস্থ করা হতো বা একই জায়গায় সমাধিস্থ করা হতো। কোন হরপ্পা সাইটে এটা দেখতে পাওয়া গেছে? তো হরপ্পা সাইট আমাদের যদি দেখতে পাই সেটা হচ্ছে লোথাল। লোথাল এখানে আমাদের দেখা গেছে যে দম্পতিদের একসাথে সমাধিস্থ করা। তো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব এবার। নেক্সট এখানে দেখতে পাচ্ছ প্লুরা মানবদেহের কোন অংশে পাওয়া যায়? প্লুরা মানবদেহের কোন অংশের দেখতে পাওয়া যায়? তোমরা রাখবে প্লুরা হচ্ছে আমাদের ফুসফুসের আবরণী, আমরা জানি। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, গোয়া কোন নদীর তীরে অবস্থিত? গোয়া কোন নদীর তীরে অবস্থিত? তো গোয়া শহরটি আমাদের আহ মান্ডবী নদীর তীরে অবস্থিত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, মান্ডবী নদীর তীরে অবস্থিত গোয়া শহরটি। নেক্সট, নিম্নের কোনটি একটি সিপিইউ এর মাধ্যমে থাকে? সিপিইউ এর মধ্যে থাকে কোনটি নিম্নের মধ্যে? তো দেখো একটি সিপিইউ এর মধ্যে থাকে হচ্ছে প্রাইমারি স্টোরেজ। প্রাইমারি স্টোরেজ কিন্তু থাকে একটি সিপিইউ এর মধ্যে। নেক্সট, স্পাইনাল কর্ড ও ব্রেন এর ঝিল্লি ফুলে যাওয়ার রোগটি হলো কি? স্পাইনাল কর্ড ও ব্রেন এর ঝিল্লি ফুলে যাওয়ার রোগটি হলো কি? তো দেখো মেনিনজাইটিস, এই রোগের মাধ্যমে এই লক্ষণগুলো দেখা যায়, স্পাইনাল কর্ডগুলি এবং তার সাথে ব্রেনের ঝিল্লিগুলো ফুলে যায়। নেক্সট, বাংলার মিল্টন কাকে বলা হয়? বাংলার মিল্টন কাকে বলা হয়? তো মনে রাখবে বাংলার মিল্টন বলা হয় আমাদের হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বাচ্চাদের ভিটামিন এ খাওয়ানো হয় কেন? অর্থাৎ ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয় সেটাই এখানে তোমাকে জানতে চেয়েছে। তো ভিটামিন থেকে ভিটামিনের উৎস, ভিটামিনের রাসায়নিক নাম, তার সাথে ভিটামিনের অভাবজনিত রোগগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো আমাদের যদি এখানে দেখি ভিটামিন এ এর অভাবে আমাদের যে রোগটি হয় সেটা হচ্ছে রাতকানা রোগ। আমাদের এই রাতকানা রোগ প্রতিরোধ করার জন্য বাচ্চাদের ভিটামিন এ খাওয়ানো হয়ে থাকে। চলো নেক্সট, ভারত এবং নেপালের মধ্যে আন্তর্জাতিক সীমানা চিহ্নিতকারী নদীটি হলো কি? তো ভারত ও নেপালের মধ্যে আন্তর্জাতিক সীমানা চিহ্নিতকারী নদীটি হচ্ছে, আমরা যদি দেখি এখানে হবে আমাদের অপশন বি মহাকালী। এই মহাকালী নদীটি হচ্ছে আমাদের ভারত ও নেপালের মধ্যে আন্তর্জাতিক সীমানা চিহ্নিতকারী নদী। নেক্সট, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পুলিৎজার পুরস্কারটি কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? তো মনে রাখবে পুলিৎজার এই পুরস্কারটি সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ক্যাডমিয়াম ধাতু দূষণের ফলে কোন রোগ হয়? ক্যাডমিয়াম এই ধাতু দূষণের ফলে কোন রোগটি হয়ে থাকে? তো মনে রাখবে এটাই এটাই এই রোগটি ক্যাডমিয়াম দূষণের ফলে হয়ে থাকে। নেক্সট, প্রথম আধুনিক অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো আমাদের মনে রাখতে হবে প্রথম অলিম্পিক গেমস, আধুনিক অলিম্পিক গেমস সেটা অনুষ্ঠিত হয়েছিল গ্রিসের অ্যাথেন্সে। অপশন বি এখানে সঠিক উত্তর, অ্যাথেন্সে প্রথম আধুনিক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট, বিশ্ব জল দিবস পালন করা হয় কবে? বিশ্ব জল দিবস পালন করা হয় কবে? তো মনে রাখবে বাইশে মার্চ এই দিনটিকে আমরা বিশ্ব জল দিবস হিসেবে পালন করে থাকি। তোমরা কমেন্ট করে জানাবে বিশ্ব ধরিত্রী দিবস এবং বিশ্ব আবহাওয়া দিবস কবে পালন করা হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Next, world happiness report two thousand twenty ফাইভে ভারতের স্থান কততম? তো world happiness report two thousand twenty ফাইভে ভারতের স্থান হচ্ছে একশো আঠেরোতম। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। এবং প্রথম স্থান যদি বলে সেক্ষেত্রে কিন্তু ফিনল্যান্ড হবে। Next, world para athletics grand prix two thousand twenty five অনুষ্ঠিত হলো কোথায়? তো world para athletics grand prix two thousand twenty five অনুষ্ঠিত হয়েছে আমাদের রাজধানীতে নিউ দিল্লিতে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। Next, Khanjar X I I Khanjar X I I এই যৌথ সেনা মহড়া পরিচালিত হচ্ছে কোন দেশে, কোন কোন দেশের মধ্যে? তো মনে রাখবে এটা খাঞ্জার এক্স I I এটা প্রতি বছরই কিন্তু ভারত ও কিরগিজস্তানের মধ্যে হয়ে থাকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মালদ্বীপকে পরাজিত করে third SABA women's basketball championship two thousand twenty five title জিতল কে? তো মালদ্বীপকে পরাজিত করে third SABA women's basketball championship two thousand twenty five title জিতেছে আমাদের ভারত। অপশন বি এখানে সঠিক উত্তর।
চোদ্দতম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ টাইটেল জিতলো কে? তো চোদ্দতম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ টাইটেল জিতেছে আমাদের পঙ্কজ আদবানি। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। তিনি গোল্ড জয়লাভ করেছে চোদ্দতম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আটত্রিশতম ন্যাশনাল গেমসের পদক তালিকায় শীর্ষে রয়েছে কে? তো আটত্রিশতম ন্যাশনাল গেমস এর পদক তালিকায় শীর্ষে রয়েছে আমাদের সার্ভিস টিম। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড। এই দলটি আমাদের আটত্রিশতম ন্যাশনাল গেমসের পদক তালিকায় শীর্ষে রয়েছে। নেক্সট, চল্লিশ নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, ভারতের সংবিধানে স্বাধীনতা এবং ভ্রাতৃত্ব এই ধারণাগুলি সন্নিবেশিত করার অনুপ্রেরণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অর্থাৎ স্বাধীনতা, ভারত সংবিধানের যে স্বাধীনতা এবং ভ্রাতৃত্ব এই ধারণাগুলি কোন দেশের সংবিধান থেকে অনুকরণে নেওয়া হয়েছে, সংবিধানের অনুকরণ থেকে নেওয়া হয়েছে? তো এটা মূলত আমাদের ফার্সি যে ফরাসি আন্দোলন হয়েছিল সেই ফরাসি আন্দোলন থেকে অর্থাৎ ফ্রান্স থেকে নেওয়া হয়েছে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল চল্লিশটা কোশ্চেন। এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নাও। তো তোমাদের হোমওয়ার্ক হচ্ছে এটা, কোন বিজ্ঞানী রক্তের শ্রেণী বিভাগ করে, রক্তের শ্রেণী বিভাগ কে করেছিল? তো এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো। এই যে এবং এই যে চল্লিশটা কোশ্চেন আমরা করলাম, সেই চল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কতগুলো ঠিক হলো, কতগুলো ভুল হলো সেটা কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? এবং আজকের কাট আপ তোমাদের যদি বলি তাহলে আজকের কাট আপ তোমরা মোটামুটি পঁয়ত্রিশ ধরো, আজকে পঁয়ত্রিশ কাট আপ হচ্ছে তোমাদের, ঠিক আছে? তোমাদের টার্গেট কিন্তু চল্লিশই করতে হবে। তো আজকের কাট আপ পঁয়ত্রিশ, যদি পঁয়ত্রিশের কাছাকাছি থাকো তাহলে তোমার প্রিপারেশন মোটামুটি ভালোই রয়েছে, আরও একটু জোরদার করতে হবে। আর যদি এর নিচে যাও, অনেকটা নিচে চলে যাও, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ভালো মতো এখনো পড়াশোনা করতে হবে। তো অবশ্যই তোমার স্কোরটা তুমি কমেন্ট বক্সে জানিও, এবং এই আজকের হোমওয়ার্কের কোশ্চেনটা কি অ্যান্সার হবে সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো মতো পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ ভিডিওটা এখন পর্যন্ত দেখার জন্য। এবং যারা পিডিএফ নিতে চাও আমাদের কাছ থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করে নেবে, সেখান থেকে তোমরা খুব সহজেই পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে। জাস্ট পেমেন্ট করার পরই তুমি কিন্তু সাথে সাথে তোমার পিডিএফ হোয়াটসঅ্যাপের মধ্যে পেয়ে যাবে।